রমাদানে অনেক রোজাদার সবাই রোজা রাখবে, কিন্তু দেখবেন কেউ রোজা রেখে মুখ দিয়ে গালি দিচ্ছে, কেউ রোজা রেখে কান দিয়ে গীবত শুনতেছে, কেউ রোজা রেখে হাত দিয়ে অন্যের সম্পদ দখল করছে, কেউ রোজা রেখে পা দিয়ে খেলায় মেলায় যাচ্ছে, কেউ রোজা রেখে চোখ দিয়ে অশ্লীল বেহায়াপনা দৃশ্য দেখছে, কেউ রোজা রেখে অন্তর দিয়ে অশ্লীলতাকে ভাবছে। রমজান রোজা শুধু সেহরি আর ইফতার খাওয়ার নাম রোজা না। রোজা হলো চোখ দিয়ে ইসলাম বিরোধী কিছু না দেখার নাম রোজা, হাত দিয়ে কোরআন সুন্নার বাইরে না ধরার নাম রোজা, পা দিয়ে কোরআন সুন্নাহ বিরোধী জায়গায় না যাওয়ার নাম রোজা, কান দিয়ে কোরআন সুন্নাহ বিরোধী কথা না শোনার নাম রোজা। তাহলেই আপনি ঠিকভাবে রোজা রেখেছেন।
সুবহানাল্লাহ।
একটু জোরে বলেন না ভাই, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো এটা কেমনে হবে? হাতকে আটকাবেন কিভাবে? চোখকে বন্ধ করে ফেলবেন কিভাবে? পাকে কন্ট্রোল করবেন কিভাবে? এগুলো করতে হলে আপনাকে সর্বমুহূর্তে ভাবতে হবে, আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাকা। আমার আল্লাহ সার্বক্ষণিক আমাকে দেখছে। ঠিক কিনা কথা বলেন? আমার আল্লাহ আমাকে দেখছে। আমার মুখ দিয়ে যখন মেজাজ গরম হয়ে যাবে, আমার মুখ দিয়ে যখন গালি বের হবে, তখন বুঝতে হবে গালিটা যাকে দিচ্ছি সে না শুনুক, আল্লাহ তো দেখতেছে। ঠিক কিনা কথা বলেন? আমি যখন আরেকজনের জায়গা আইল কেটে নিজে দখল করে ফেলবো, সে না দেখুক, সে বিদেশ, সে দুবাই, সে আমেরিকা, তারা শহরে থাকে, গ্রামে থাকে না, কিন্তু আমি যে অন্যের জায়গা দখল করছি, কেউ দেখুক বা না দেখুক, আল্লাহ দেখছে। এইভাবে যে ব্যক্তি আল্লাহ দেখছে, আল্লাহ দেখছে, আল্লাহ দেখছে করে পুরো রমাদান কাটাতে পারবে এবং প্রতিটা গুনাহ থেকে ফেরত আসতে পারবে, সে শাওয়ালের দিন যখন, শাওয়ালের 1 তারিখ যখন হবে, তার চেহারা নুরানি হয়ে যাবে, তার নাম জান্নাতীদের কাতারে লেখা হয়ে যাবে, জান্নাতীদের লিস্টে তার নাম লেখা হয়ে যাবে। এবং তার এই গোটা এক মাসের কোর্সের বিনিময় কি? তাকে স্বর্ণের মেডেল কে দেবে? তার কোন জায়গায় তার সংবর্ধনা হবে? স্টেজটা কোথায় হবে? হ্যাঁ, তার সংবর্ধনার স্টেজ হবে হাসরের মাঠে, সে যেখানে প্রধান অতিথি থাকবেন আমার নবী, যে আয়োজনের সম্পূর্ণ মালিক থাকবেন রব্বুল আলামিন। সেখানে আল্লাহ বলবেন, আমি বলেছিলাম আস-সাওমু লি ওয়া আনা উজজা বিহি, আমি রোজা আমার জন্য, আর আজকে রোজার বিনিময় আমি আল্লাহ নিজে।
সুবহানাল্লাহ।
একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, রোজার বিনিময় আমি নিজে দেব। দুই রেওয়ায়েত এসেছে, একটাতে আল্লাহ বলেছেন আমি নিজে দেব, আরেকটাতে বলেছেন আমি নিজে বিনিময় হয়ে যাব। কিয়ামতের মাঠে যখন আল্লাহ আপনাকে ডেকে বলবে, আইনা সায়েম, আইনা সায়েম মান তারাকাল আকল ওয়া শুরব লিল্লাহ, কোথায় তারা যারা আল্লাহর জন্য খাবার ত্যাগ করেছিল, আল্লাহর জন্য পানীয় ত্যাগ করেছিল, আল্লাহর জন্য নাটক সিনেমাকে লাথি মেরেছিল, আল্লাহর জন্য বেগানা নারীর সাথে সম্পর্ক কাট করে দিয়েছিল, আল্লাহর জন্য মদের বোতলকে লাথি মেরে ফেলে দিয়েছিল, আল্লাহর জন্য যারা মসজিদ ছাড়ে নাই রমাদান মাসে, সুবহে সাদিক থেকে সারাদিন সারা রাত যারা আল্লাহ আল্লাহ করেছিল, কই তারা? আসো, আজ তোমাদের বিনিময় আমি আল্লাহ নিজে নিজে নিজে, জোরে বলেন সুবহানাল্লাহ। বাবারা আমার, আর বেশি লম্বাই যাব না, এতটুকু শুধু বলবো, মাহে রমজানের তারাবি আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আছে না নাই? যারা হাফেজে কোরআন তারা তারাবি পড়াবে, আর আমরা যারা হাফেজ হতে পারি নাই আমরা তারাবি পড়বো। কে কে পড়বেন ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
আল্লাহ কবুল করুক, আমিন জোরে বলেন। কয় রাকাত পড়বেন?
20 রাকাত।
মারহাবা, কয় রাকাত পড়বেন?
20 রাকাত।
20 রাকাত ইনশাআল্লাহ। একটা অনুরোধ থাকবে আপনাদের, যাদের এলাকার মসজিদের দায়িত্বে আছেন, আমার পাশে একজন মসজিদের সভাপতি সাহেব আছে, বরাবর হুজুর মসজিদের সভাপতি যদি একজন আলেম হয়, এই মসজিদ জান্নাতের বাগান। জোরে বলেন না সুবহানাল্লাহ। এই যে মসজিদের মুতওয়াল্লি মৌলানা ইদ্রিস আল কাদরি সাহেব, যিনি রাঙ্গুনিয়া নুরুল উলুম কামিল এম এ মাদ্রাসার সিনিয়র আরবি মুদাররিস, যিনি একটা মসজিদের সভাপতি মোতোয়াল্লি, শুনে অন্তর ঠান্ডা হয়েছে। উনি সহ সমস্ত সভাপতি মোতোয়াল্লিদের প্রতি আমার একটা অনুরোধ থাকবে, অন্যান্য বছর আপনারা যদি দুইজন হাফেজ রাখতেন, এই বছর আপনারা চারজন রাখবেন। যেখানে আগে চারজন রেখেছেন, এই বছর পারলে পাঁচজন রাখেন। কারণ প্রতিনিয়ত আমাদের দেশে শত শত বাচ্চারা হাফেজ হচ্ছে, তাদের একটা মাত্র সুযোগ মাহে রমজান। এই মাহে রমাদানে যদি তারা তারাবির নামাজটা পড়ানোর সুযোগ পায়, তাহলে তাদের কোরআন শরীফ শানিত রাখার সুযোগ হবে। তারা যদি সুযোগ না পায়, তাহলে তাদের কোরআন ভুলে যাওয়ার একটা বড় সম্ভাবনা রয়ে যায়। অ্যাটলিস্ট নামাজ পড়ানোর কারণে তারা বারবার এটাকে রিপিট করে পড়তে পারে এবং এটাকে অ্যাপ্লাই করতে পারে নামাজে গিয়ে। সেজন্য বাংলাদেশের সম্পদ হলো হাফেজে কোরআন। বাংলাদেশের মাথাকে যারা পৃথিবীর সামনে উঁচু করেছে, বাংলাদেশের পতাকাকে যারা গোটা পৃথিবীর সামনে পথ পথ করে উড়িয়েছে, তারা হলো হুফাজে কেরাম, হাফেজে কোরআন। বিশ্বের বড় বড় দেশে গিয়ে কোরআনের হাফেজের কারিশমা দেখিয়ে, কোরআনের পাতায় পাতায় তাদের হেফজ শক্তি দেখিয়ে, মুখস্থ কতটুকু তারা রাখতে পেরেছে সেই স্পেশাল তাদের ইনক্রেডিবল প্রতিভা দেখিয়ে তারা বাংলাদেশের ইজ্জতকে গোটা বিশ্বের সামনে তুলে ধরেছে। আমরা চাই এক একজন ঘর থেকে, প্রতিটা ঘর থেকে একজন করে হাফেজ অন্তত তৈরি হোক। কারণ একজন হাফেজের এত ইজ্জত, এত ক্ষমতা, কিয়ামতের মাঠে একজন হাফেজে কোরআনকে জাহান্নামের গেইটে নিয়ে বলা হবে, 10 জন জাহান্নামীকে নিয়ে তুমি জান্নাতের দিকে চলে যাও।
এটা জোরে বলেন না সুবহানাল্লাহ। হাফেজে কোরআনের বাপ মার মাথায় মুকুট থাকবে। হাফেজে কোরআনকে বলা হবে, তুমি কোরআন সিনার মধ্যে ধারণ করেছো, তুমি কোরআন তিলাওয়াত করতে করতে উপরের দিকে যাও, যেখানে গিয়ে থামবে সেটাই জান্নাতে তোমার কামরা হবে। সেজন্য এলাকায় যারা হাফেজ আছে তাদেরকে মূল্যায়ন করুন। অন্য জায়গা থেকে অনেক দামি হাফেজ ভাড়া করে দাওয়াত দিয়ে না এনে নিজের এলাকার যারা হাফেজ হয়েছে তাদেরকে মূল্যায়ন করুন। অমুকের ছেলে হাফেজ বলে হিংসা করে তাকে দূরে ঠেলে দেওয়া যাবে না, ঠিক কিনা কথা বলে না? আমরা অনেকেই এলাকার মসজিদে বাইরের হাফেজ এনে তারাবি পড়ানোর ব্যবস্থা করি, কিন্তু নিজের এলাকার ছেলেকে সুযোগ দেই না একটা হিংসার কারণে। প্রত্যেক এলাকায় যদি মসজিদগুলোতে নিজেদের সন্তানদেরকে সুযোগ দেওয়া হয়, তাহলে ওই এলাকার মধ্যে নতুন হাফেজ হওয়ার আরও উৎসাহিত হবে এবং হাফেজে কোরআনরা তারাবি পড়িয়ে নিজের হেফজকে শানিত করতে পারবে। প্রত্যেক মসজিদ কমিটিকে অনুরোধ করব, তিনজনের জায়গায় চারজন দেন, দুইজনের জায়গায় তিনজন দেন। হাদিয়া কোনো বিষয় নয়। হাফেজে কোরআনরা কেউ টাকার জন্য তারাবি পড়ায় না, যে হাদিয়া তারা পায় এটা আল্লাহর দরবারে তারা শুকরিয়া আদায় করে, এতে কোনো অসুবিধা নাই। টাকা আরও বেড়ে যায়, যত হাফেজ বেড়ে যায় টাকাও তত বেড়ে যায়। মারহাবা জোরে বলেন, আল্লাহ কবুল করুক, আমিন জোরে বলেন। বাস আমি আর সামনে গেলাম না, আপনারা ওলি আল্লাহর পদাঙ্ক অনুসরণ করবেন। দেখেন ফজরের নামাজের টাইমে জাস্ট টাইম কেন উঠবেন? কারণ আপনাকে ফজরে ঘুম থেকে উঠতে না পারার জন্য একটা দল বিশাল প্ল্যান বানিয়েছে। সে আপনার হাতে স্মার্টফোন দিয়েছে, আপনার বাসায় ওয়াইফাই দিয়েছে, আপনার ঘরে 20টা চ্যানেল দিয়েছে, আপনাকে রিয়াল মাদ্রিদ আর বার্সেলোনার প্রেমিক বানিয়েছে, আপনাকে ফুটবল প্রেমিক বানিয়েছে, ক্রিকেট প্রেমিক বানিয়েছে, টিকটকার বানিয়েছে, ইউটিউবার বানিয়েছে, কাপল ব্লগার বানিয়েছে, যেন রাতের 2টা পর্যন্ত আপনি না ঘুমান এবং ফজরের নামাজে যেন আপনি না উঠেন। কেউ একজন ব্যক্তি বর্তমান সময়ে যদি জাস্ট টাইম ফজরের নামাজ পড়তে উঠে যায়, সে একজন বিশ্ববিখ্যাত যোদ্ধা। সে ইসলাম বিরোধী শক্তি যারা মুসলমানের ছেলেকে নামাজের টাইমে ঘুমে রাখতে চায়, তাদের সাথে সে যুদ্ধ করলো এবং যুদ্ধ করে তাদেরকে বৃদ্ধাঙ্গুল দেখিয়ে বলে দিল, তোরা যতই প্ল্যান কর মুসলমানের ছেলেকে ঘুম পাড়াতে, কিন্তু মুসলমানের ছেলে কনকনে শীতের মধ্যেও উঠে প্রমাণ করবে তারা আল্লাহর জন্য সিজদা করবে। ঠিক কিনা কথা বলেন? আপনি যখন এলাকা থেকে হাই দূর করে দেবেন, বাই দূর করে দেবেন, ট্রিট দূর করে দেবেন, মোটর সাইকেল নিয়ে অতিরঞ্জন দূর করে দেবেন, ছেঁড়া ফাটা প্যান্ট পরা দূর করবেন, মাথার মধ্যে বেহায়া অশ্লীল চুলের ডিজাইন মাথা থেকে ফেলে দেবেন। মূলত আপনি এটা ছোটখাটো কাজ করেন নাই, আপনি হামাস সৈন্যদের মতো যুদ্ধ করেছেন, আপনি খালিদ বিন ওয়ালিদের উত্তরসূরি হয়ে যুদ্ধ করেছেন। কারণ আপনার সেলুনে এইদিকে চেঁচে ফেলা, এদিকে উঁচু করে দেওয়া, এই ধরনের চুলের ডিজাইন পাঠাতে একটা দল কোটি কোটি ডলার খরচ করেছে যেন মুসলমানের মাথা থেকে নবীর সুন্নাত চলে যায়। ঠিক কিনা কথা বলেন? আপনার মেয়েকে আপনি বাই বলতেছেন, আপনার ছেলে আপনাকে হাই বলতেছে। এটা বিশাল বড় প্ল্যান যেন আপনার ঘর থেকে সালাম চলে যায়। আপনি পেট্রোল পাম্পে গিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রস্রাব করতেছেন, আপনাকে জিন্সের প্যান্ট পরিয়ে দেওয়া হয়েছে যেন আপনি বসে প্রস্রাব করতে না পারেন। এটা বিশাল বড় প্ল্যান নবীর সুন্নাহ থেকে আপনাকে দূরে রাখতে। আপনাকে শুধু নামে মুসলমান রাখবে তারা, আপনি আমাকে তারা কাজে মুসলমান থাকতে দেবে না। তার প্রমাণ আপনি আজকে এই মাহফিলে দেখুন। আমি সবাইকে স্যালুট করি, আপনারা এসেছেন, কিন্তু টুপির ওজন 20-30 কেজি করে হয়ে গেছে এখন। কাপড়ের ওজন আধা কেজি হলেও এক একটা টুপির ওজন 30-40 কেজি। তাই আমরা মাথায় দিতে পারতেছি না। এই টুপি দিলে যদি মাথা আবার ভেঙে পড়ে যায়। এ দেখতেই পাচ্ছেন কিভাবে মুসলমানের মাথা থেকে টুপি নিয়ে গেছে। আজ মুসলমানের ছেলে মাহফিলে যায়, টুপি নাই। ঢাকা এয়ারপোর্টে দেখলাম আমরা আলেম ওলামারা দাঁড়িয়ে আছি, একজন তাড়াতাড়ি গিয়ে মাগরিবের নামাজের ইমামতি করতেছে, জিন্সের প্যান্ট পরা আমার বড় জ্ঞানী ভাই, তার মাথায় টুপিও নাই, সবাই তার পিছে নামাজ পড়তেছে। মানে নামাজের মধ্যেও টুপি দিতে হবে না, এমন পরিস্থিতি তৈরি হয়ে গেছে। কয়দিন পর মনে হয় 3 কোয়ার্টার প্যান্ট পরে নামাজ পড়াই ফেলবে, বলবে আর লম্বা ফ্যানেরও দরকার কি। এইভাবে নিতে নিতে হ্যাঁ চেয়ারে বসে ইমামতিও করতেছে নাকি দেখলাম। বুঝতে পারতেছেন ষড়যন্ত্রের সেই গন্ধ এখন আমাদের ঘরের দুয়ারেও এসে গেছে। ঠিক কিনা কথা বলেন? আপনি এখন মাথায় টুপি দিবেন কেন? মুসলমান হিসেবে দেন নাই এতদিন, মুসলমান হিসেবে এখন টুপি দেন বা না দেন, এখন আপনাকে টুপি দিতে হবে একটা দলের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য। ঠিক কিনা কথা জোরে বলেন না? যেই দল আপনার গা থেকে পাঞ্জাবি খুলে ফেলেছে, যেই দল আপনাকে সেরা প্যান্ট পরিয়েছে, যেই দল আপনার মাথার চুলে ইহুদিদের স্টাইলকে ইজি করে ফেলেছে, যেই দল আপনার মাথা থেকে টুপি ফেলে দেওয়ার ব্যবস্থা করেছে, এখন টুপি দেওয়া একটা জিহাদের নাম। কথা জোরে বলেন না, ঠিক কিনা? এখন পায়জামা পাঞ্জাবি পরা, ইসলামী ড্রেস পরা একটা জিহাদ, সালাম দেওয়া জেহাদ, কথা কয় না ঠিক কিনা? কথা কয় না। বসে প্রস্রাব করা জেহাদ, মোটরসাইকেল আস্তে চালাইতে পারা একটা জেহাদ, এগুলো এক একটা জিহাদের অংশ হয়ে গেছে। কারণ দিন দিন মুসলমান এমন অবক্ষয়ের দিকে যাচ্ছি আমরা। এই একটা মোবাইল ফোন আমাদের হাতে দিয়ে আমাদের গোটা জিন্দেগির ফিকির, চিন্তা, ভাবনা, করণীয়, কেন এলাম, কি করতেছি, যাব কোথায়, সব প্রশ্ন ভুলে গেছি আমরা। আমরা এক অন্ধকার অজানা গন্তব্যের দিকে যাচ্ছি, আর সেই গন্তব্য থেকে ফেরত আনতে পারে আল্লাহর ওলিরা। তাদের দামান ধরে রাখলেই আমরা বারবার লাইনচ্যুত হতে চাইলেও লাইনচ্যুত হব না, তারা আমাদেরকে লাইনে নিয়ে আসবে। আল্লাহ পাক আজকের মাহফিলকে কবুল করুক।